আসসালামু আলাইকুম, তোমাদের স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। এসএসসি যারা পরীক্ষা দিয়েছো তাদের কয়েকটি ক্লাস আপলোড করা হয়েছে। এখন হচ্ছে তোমাদের পরিসংখ্যান সাইট থেকে দুই সেটের এক সেটের উত্তর দেওয়া লাগে, তথ্য উপাত্ত আর কি, তারই ১১ নম্বর সৃজনশীল আজকে দেখানো হবে। তো দেখো এখানে ক নম্বরে বলেছে প্রচুরক শ্রেণীর পূর্বের শ্রেণী। পূর্ব শ্রেণীটা কি? আগের শ্রেণী, প্রচুরক শ্রেণীর আগের শ্রেণী। তো প্রচুরক শ্রেণী আমরা চিনব কিভাবে? গণসংখ্যা যার সবচেয়ে বেশি থাকবে সেটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তো ক নম্বর আমরা এভাবে উত্তর করতে পারি যে প্রচুরক শ্রেণীর পূর্বের শ্রেণী, যেহেতু এটা প্রচুরক শ্রেণী তার আগের শ্রেণী হচ্ছে এই 47 থেকে 56, 47 থেকে 56। তাহলে এখানে আমাদের বহুভুজের সারণী, তারপরে এই সারণীগুলো কিন্তু লক্ষ্য করতে হবে সবই। তো আমরা বলেছে আগের শ্রেণীর মধ্যবিন্দু, তাহলে মধ্যবিন্দু যখন আমরা নির্ণয় করব আমরা লিখব মধ্যবিন্দু সমান 47 প্লাস 56, এই দুইটার মাঝখানে অর্থাৎ দুই দ্বারা ভাগ। তাহলে এখানে এই দুইটা আগে আমরা 5 6 আর 7 13, 3 হাতে 1, 103 বাই 2 সমান 51.5। এই আমাদের ক নম্বর হয়ে গেল। তো যে যেভাবে করো অ্যান্সার এই 51.5 আসতে হবে। খ নম্বর বলেছে প্রদত্ত উপাত্ত হতে মধ্যক নির্ণয় করো। তার মানে এখানে যে তথ্য আছে এখান থেকে মধ্যক নির্ণয় করতে হবে। তো আমরা যখনই মধ্যক নির্ণয় করব আমাদের কিন্তু ক্রমযোজিত গণসংখ্যা সারণী অবশ্যই লাগবে। তাই আমি এখান থেকে এক লাইন শুধুমাত্র এখানে যোগ করব, যেটাকে বলা হচ্ছে ক্রমযোজিত। এটা ক্রমযোজিত গণসংখ্যা সারণী। মধ্যক নির্ণয় করতে হলে সারণী আমাদের লাগবেই। ক্রমযোজিত গণসংখ্যা সারণী অর্থাৎ ক্রমেই যোগ হবে। এই যে 5, এই 5 আর 8 এখানে আসবে 13, 13 আর 15 এখানে আসবে 28, 28 আর 20 এখানে আসবে 48, 48 আর 8-এ এখানে আসবে 56 আর 4-এ 60। তো আমাদের মধ্যক নির্ণয় যেহেতু বলেছি, মধ্যক নির্ণয় সূত্রটা আমাদের জানতে হবে। মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে, আচ্ছা আমাদের যা প্রয়োজন ও পাশে বের করে নিব আমরা। এখানে মধ্যক, দেখো মধ্যক, মধ্যক সমান L plus N by 2 minus F M F C, এখানে হবে এফ সি, আচ্ছা ইনটু এখানে হবে এইচ বাই এফ এম। তো আমাদের এই চলকগুলা মানে এর মানগুলা জানতে হবে। তো আমাদের এল মানে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। তো মধ্যক শ্রেণী বের করতে গেলে এন বাই 2 আমাদের বের করতে হবে। তাহলে এন বাই 2 অর্থাৎ এন মানে টোটাল গণসংখ্যা এই 60, অর্থাৎ এন বাই 2 সমান 60 বাই 2 সমান 30। আচ্ছা এখন এই যে এন বাই 2টা যে জায়গায় আছে এটা হচ্ছে মধ্যক শ্রেণী। কেন? আমাদের এখানে প্রথম থেকে 5টা সংখ্যা, 30 নম্বর সংখ্যাটা যেখানে আছে সেটাই হবে মধ্যক শ্রেণী। তো এখানে 6 থেকে 13, এখানে 13 পর্যন্ত, 14 থেকে শুরু করে 28 পর্যন্ত এখানে, আর 29-এর থেকে 48 পর্যন্ত এই লাইনে, অর্থাৎ 30 নম্বরটাও এই লাইনেই আছে। তাই মধ্যক শ্রেণীর নিম্ন সীমা অর্থাৎ এল, এল সমান 57, এল সমান 57। তারপরে এফসি, আচ্ছা এফসি আমি এখন বুঝাই দিচ্ছি, অনেক ক্লাস আমি বুঝিয়েছি এগুলোর। এফসি অর্থাৎ এফসি হচ্ছে এই যে ক্রমযোজিত গণসংখ্যা যে মধ্যক শ্রেণীর তার পূর্বের শ্রেণী, তার কি পূর্বের শ্রেণী। তাহলে মধ্যক শ্রেণী যদি এটা হয় তার ক্রমযোজিত গণসংখ্যা এটা, আর তার পূর্বের গণসংখ্যা হচ্ছে 28। তো এফসি হচ্ছে এখানে 28। তারপরে কি আছে এইচ, এইচ মানে হচ্ছে শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধানটা আমরা কিভাবে লক্ষ্য করব? এখানে 27 থেকে 36, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 10। তারপরে আমরা এই 36-এর সঙ্গে কিন্তু 37-এর মিল নেই, অর্থাৎ বিচ্ছিন্ন শ্রেণী সীমা। তো এখানে 10ই হবে। আবার 37 থেকে 46 গুণে দেখতেছি 10, অর্থাৎ এইচ এখানে 10। আর এফ এম, দেখো এফ এমটা হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এখানে ক্রমযোজিত না, এটা সেই এফ এম, এফ এম হচ্ছে 20।
তো এখন আমরা শুধু মান বসিয়ে দেবো। তো মান বসানোর ক্ষেত্রে দেখো এল হচ্ছে কত পেয়েছি 57 প্লাস, এটা ব্র্যাকেটের কাজ আগে করবো, n/2 30 minus FC আমরা পেয়েছি 28 গুণন এইচ হচ্ছে 10 আর FM পেয়েছি 20। অর্থাৎ দেখো 57 প্লাস এখানে কি হচ্ছে 2 গুণন, মানে 30-এর থেকে 28 বাদ দিলে 2 গুণন 10 বাই, তো এখানে কি হয়ে যাচ্ছে দেখো চমৎকার বিষয়, 0 0 কেটে দিলে 2 2ও আমরা কেটে দিতে পারি, অর্থাৎ মান আসতেছে এখানে শুধু 57 প্লাস 1 সমান 58, 58। আবার কেউ 2 আর 10 গুণ করে 20 বাই 20 দেবে, তখন ওই একই রেজাল্ট আসবে। ঠিক আছে, এখন আমাদের খ শেষ, এখন আমরা গ নম্বরে আসি। বিবরণ সহ উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। তো আমরা যখন গণসংখ্যা বহুভুজ অঙ্কন করব তখন আমরা এই মধ্যমানের সারণী এখানে যোগ করব। এখন তখন ক্রমযোজিত সারণী আমাদের আর এখানে দরকার নেই। মধ্যমানটা তোমরা সাজিয়ে নতুন সারণী করার সময় এরপরেই মধ্যমান দিয়ে দিবা, কিন্তু এখানে তা দিচ্ছি না। এখানে আমি আবার নতুন ভাবে উঠাইতে হবে, যার আমি নিচে যোগ করে দিচ্ছি। তো এখানে আমরা এখন কি সারণী করব? মধ্যমান। মধ্যমান বলতে আমাদের এখন মধ্যমান, তাহলে দেখো 27 আর 36। তো মধ্যমান বের করতে হলে কি করতে হয়? সচরাচর আমাদের এই যে দুইটা আছে যোগ করে দুই দিয়ে 27 আর 36 ভাগ 2, তো 7 6 13 3 হাতে 1, 63 ভাগ 2 অর্থাৎ 31.5। তো আমরা যেহেতু শ্রেণী ব্যবধান 10, তাই প্রথমটা যদি 31.5 হয়, পরেরটা হবে 41.5, তারপরে হবে 51.5, তারপরে হবে 61.5, 71.5, 81.5। এটা করলে হয়। এর সাথে তোমাদের এই বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন শ্রেণীর সীমা টিমা দরকার নেই, হয়তো ক্ষেত্রে দরকার হয়। তো এটা যেহেতু গ্রাফে তোমরা করবো, আমি গ্রাফে দেখাচ্ছি না, একটা ধারণা মাত্র এখানে দিচ্ছি। আমাদের গণসংখ্যা, তো এটা গণসংখ্যা আর এটা হবে বহুভুজের লাইন। তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা নিয়ে নিলাম। প্রথমবার আমি এখানে লিখলাম না মনে করো। তো এখানে এটা হচ্ছে গণসংখ্যা, আমাদের টপ দেখতে হবে 20, তাহলে এটা 5 5 ঘর ধরবে। এখানে আনুমানিক আনুপাতিক চিত্র দেওয়া হচ্ছে 5 5, এই 20 পর্যন্ত হইলেই এনাফ। আমরা কি করব দেখো, এটা গ্রাফ, এটা প্রতি 5 ঘর পরে যে মোটা দাগ সেটা মনে করবা। তো এটা হচ্ছে 5, এখানে আমরা লিখে দিব, কিন্তু এ পাশে হচ্ছে গণসংখ্যা 5, 10, 15, 20। এখানে বিবরণ দেওয়া লাগে সবসময়, ঠিক আছে। তো বিবরণ এটা আচ্ছা আগে লিখে নিই। আমাদের এটা হচ্ছে এই যে মধ্যমানটা লিখবো, মধ্যমান লিখবো মানে এখানে মধ্যমান দিব 31.5, এটা হচ্ছে 41.5, এবার আবার লিখে দেব 51.5, তারপরে লিখব 61.5, 71.5, 81.5। মধ্যমান লেখার সুবিধা বলতে তোমরা গ্রাফে করলে দুই ঘর একসাথে নিতে পারো। আর এখানে বিষয়টা কি, আমরা দেখা যাচ্ছে এই যে প্রথম গণসংখ্যা, যার গণসংখ্যা প্রথমটা হচ্ছে 5, অর্থাৎ এখান থেকে ডাইরেক্ট এই 5-এ চলে আসলো। তারপরে গণসংখ্যা কত, 41.5-এ 8, অর্থাৎ এটা যদি 10 হয় আমরা আনুমানিক এখানে নিচে দিলাম আর এইভাবে টেনে দেব, ঠিক আছে। তারপরে কত 15, অর্থাৎ 5, 10, 15, এখানে আমরা টেনে দেব। তারপরে কত 20, এখানে আমরা টেনে দেব। তারপরে 8, এই জায়গায় চলে আসবে, সরাসরি এখানে চলে আসবে। তারপরে লাস্টে হচ্ছে 4, অর্থাৎ এখানে এসে নেমে পড়বে। তো এটা বহুভুজ আমাদের হয়ে গেল যে অঙ্কনের বিবরণ। আমরা এখানে x, এখানে x prime, y, y prime. তো তোমরা কিভাবে লিখবা আমি মুখে বলে দিচ্ছি যে লাস্টে দুই লাইন যোগ করবা, তোমাদের মার্কার কাটবে না। এখানে বিষয়টা এইভাবে লিখতে হবে যে এখানে প্রতি x থেকে x prime প্রতি এক ঘরকে এক একক ধরে গণসংখ্যা এবং y থেকে y prime এটা দিয়ে দিবা, প্রতি এক ঘরকে এক একক ধরে তোমার শ্রেণী ব্যাপ্তি অর্থাৎ মধ্যমান বা শ্রেণী ব্যবধান অঙ্কন করা হয়েছে। এই কথা লিখ, মানে দুই লাইন এভাবে লিখলেই যথেষ্ট। ঠিক আছে, তোমাদের এই কিন্তু হয়ে গেল। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ক্লাস। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।